স্টুডেন্ট, আমি Pran Sir. আজকের যে আলোচনা সেটা হচ্ছে শিক্ষা দর্শনের গুরুত্ব। আমাদের নতুন সিলেবাসে সেমিস্টার ওয়ানে ইলেভেনের গ্রুপ বির ইউনিট ওয়ানের এ, সেখানে আছে নিড ফর educational philosophy, শিক্ষা দর্শনের গুরুত্ব বা প্রয়োজনীয়তা। আমরা শিক্ষা দর্শন আগের দিন আলোচনা করেছি, দর্শন কি আগের ভিডিওতে আছে, শিক্ষা কি সেটাও আলোচনা হয়েছে আগে। শিক্ষা দর্শন বলেছি, তবু সংক্ষেপে একটু বলে দিই যে দর্শনের যে বিভিন্ন নীতি, তার তত্ত্ব, সেগুলোকে শিক্ষাক্ষেত্রে প্রয়োগ করার যে কৌশল, প্রয়োগ করার যে বিজ্ঞান, সেটাই হচ্ছে শিক্ষা দর্শন। শিক্ষা দর্শন কি বলেছিলাম? দর্শনের একটি প্রয়োগমূলক শাখা, অ্যাপ্লাইড philosophy, তাই তো, বা ফলিত শাখা। কারণ দর্শনের যে তাত্ত্বিক দিকগুলো সেটা শিক্ষাক্ষেত্রে প্রয়োগ করছি, অ্যাপ্লাই করছি, এটাকেই বলা হচ্ছে শিক্ষা দর্শন। বা দর্শনের যে শাখায় শিক্ষা নিয়ে আলোচনা করা হয় সেটাকেও শিক্ষা দর্শন আমরা কিন্তু বলতে পারি। তবে স্বাভাবিকভাবে শিক্ষা দার্শনিকগণ বা দার্শনিকগণ বা শিক্ষাবিদগণ যেটা বলে থাকেন যে দর্শনের বিভিন্ন নীতি বা তত্ত্বকে শিক্ষাক্ষেত্রে প্রয়োগ করে মানব জীবনকে উন্নত করার প্রক্রিয়া বা কৌশলই হচ্ছে শিক্ষা দর্শন। শিক্ষা দর্শন কি আশা করি বুঝতে পারছি। এইবার শিক্ষা দর্শনের গুরুত্ব বা প্রয়োজনীয়তা আলোচনা করবো, আর 5-7টা পয়েন্ট আলোচনা করবো শিক্ষার কোন কোন ক্ষেত্রে শিক্ষা দর্শন প্রভাব বিস্তার করে বা শিক্ষা দর্শন কতটা ইম্পর্টেন্স রাখে, কি কি গুরুত্ব রয়েছে, সেটাই আমাদের মূল আলোচনার বিষয়। আলোচনার সুবিধার্থে আমরা সময় বাঁচাতে আমি আগে পয়েন্টগুলোকে। এবার দেখো শিক্ষা দর্শনের প্রয়োজনীয়তা বা গুরুত্ব। প্রথম আছে কি জীবন আদর্শ গঠন, জীবন আদর্শ গঠন, জীবনযোগ আদর্শ। শিক্ষা দর্শনের অন্যতম গুরুত্ব হচ্ছে শিক্ষা দর্শন কি করে একজন ব্যক্তির জীবনের যে আদর্শ, আমাদের জীবনের লক্ষ্য কি, শিক্ষার তো লক্ষ্য হয়, কিন্তু একজন ব্যক্তির জীবনের কি লক্ষ্য, কি আদর্শ, সেটা নির্ধারণ করতে গেলে কিন্তু আমাকে দর্শনের মুখাপেক্ষী হতেই হবে। আমাদের জীবন দর্শন একমাত্র ঠিক করে দিতে পারে, সেটা হচ্ছে philosophy. সে যেমন ফিলোসফির তিনটে প্রধান শাখা আছে, তোমার যে ভাববাদ, প্রকৃতিবাদ, প্রয়োগবাদ। ভাববাদরা কি বলে যে আত্মদর্শন, নিজের কে জানা হচ্ছে শিক্ষার লক্ষ্য। প্রকৃতিবাদ কি আত্মপ্রকাশের কথা বলে, প্রকৃতির মধ্যে নিজেকে প্রকাশ করার কথা বলে। আর প্রয়োগবাদীরা কি বলে বাস্তব শিক্ষার কথা বলে, সমাজের উপযোগী হয়ে নিজেকে গড়ে তোলার কথা বলে। তাহলে যে কোনো একটা দিক আমাকে বেছে নিতেই হবে। সেক্ষেত্রে তাহলে সেই অনুযায়ী মানুষের জীবনের লক্ষ্য কি হবে সেই হিসেবে তো শিক্ষার লক্ষ্য নির্ধারিত হবে। তাহলে জীবন আদর্শ, একজন ব্যক্তি বা সমাজের মানুষের জীবন কোন দিকে যাবে, আমার জীবনের লক্ষ্য কি হবে, শুধু খাবো দাবো ঘুমাবো, আবার আর একটা দিন শুরু হবে, খাবো দাবো ঘুমাবো চাকরি করবো, এই করে কিন্তু জীবন চলতে পারে না। জীবনের একটা নির্দিষ্ট লক্ষ্য বা এইম ঠিক করতে সাহায্য করে হচ্ছে, আদর্শ গঠন করে হচ্ছে শিক্ষা দর্শন। এবার তার সাথে রিলেটেড দ্বিতীয় পয়েন্ট হচ্ছে শিক্ষার লক্ষ্য নির্ধারণ। শিক্ষা কেন, প্রথম প্রশ্ন, শিক্ষা কেন? আমরা শিক্ষার প্রয়োজনে না শিক্ষা আমাদের প্রয়োজনে বলো তো? নিশ্চয়ই মানুষের প্রয়োজনে শিক্ষা। শিক্ষা নেব বলে আমার জন্ম হয়নি, মানুষের জন্ম পৃথিবীতে হয়নি যে শিক্ষা নিতে হবে বলে। মানুষ আগে এসে তারপরে মানুষ নিজের ডিসিপ্লিন, নিজেকে উন্নত করবার জন্য শিক্ষার প্রচলন করেছে। মানুষ যদি মনে করে শিক্ষা ছাড়া আমি ভালো, তো শিক্ষা ছেড়ে দেবে। এটাই স্বাভাবিক, কারণ মানুষ নিজে শিক্ষা হচ্ছে মানুষের জন্য। তাহলে আমার জীবনের লক্ষ্য যদি শিক্ষা দর্শন ঠিক করে দেয়, আমার জীবনের লক্ষ্য অনুযায়ী তো আমার শিক্ষা ঠিক হবে। ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য, সমাজতান্ত্রিক লক্ষ্য পড়েছি, প্লে লিস্টে দেওয়া আছে, প্লে লিস্ট দেখে নেবে। ক্লিয়ার? তাহলে জীবন আদর্শ গঠন, জীবন যদি আমার এদিকে যায় শিক্ষা ওদিকে গেলে লাভ হবে না। যদিও বর্তমান শিক্ষার দিকে যদি তাকাই, বিতর্কিত কিন্তু এটা বলা উচিত না, কিন্তু তবু বলছি, বর্তমান শিক্ষা ব্যবস্থা সেই দিকেই যাচ্ছে, তাই তো? এইদিকে মানুষের জীবনের লক্ষ্য, শিক্ষা আমাকে টেনে নিচ্ছে এদিকে, সবাইকে একই ধরনের শিক্ষা, শিক্ষা সমাজতান্ত্রিক লক্ষ্য। ব্যক্তিতান্ত্রিক লক্ষ্যে কি বলেছে? ব্যক্তির আদর্শ অনুযায়ী শিক্ষা হবে, সেটাই হওয়া উচিত। দর্শন তাই বলছে যে ব্যক্তির প্রয়োজন অনুযায়ী, প্রকৃতিবাদও তাই বলছে, ভাববাদও তাই বলছে, প্রয়োগবাদও কিন্তু তাই বলছে, সমাজের প্রয়োজন অনুযায়ী শিক্ষা, কিন্তু ব্যক্তিকে বাদ দিয়ে নয়। তাহলে শিক্ষার লক্ষ্য কেমন হবে সেটা জীবনের উপর নির্ভর করছে। এই জন্য দর্শন কি করছে? শিক্ষার লক্ষ্য নির্ধারণ করছে যে মানুষের জীবনাদর্শ এইরকম, তাহলে এর জন্য শিক্ষাটা এইরকম হোক। তাহলে জীবনাদর্শ যেমন গঠন করছে, শিক্ষার আদর্শ বা শিক্ষার লক্ষ্য স্থির করছে শিক্ষা দর্শন। এবার শিক্ষার পদ্ধতি স্বাভাবিকভাবে কি হচ্ছে, আমি যখন শিক্ষার লক্ষ্য ঠিক করছি তাহলে তো পদ্ধতি, যদি কেউ সাপোজ মানে শিক্ষার সাথে রিলেটেড তা বলছি, একজন কেউ একজন বললো তোমার কিন্তু, ডাক্তার বললো তো আপনার কিন্তু এই সমস্যাগুলো আছে, তা আমি কি তার সমাধান এসে আমি পাড়ার দোকানদারকে জিজ্ঞাসা করব? আমি তো ডাক্তারকেই বলবো, আচ্ছা এই সমস্যা আছে ডাক্তারবাবু, তাহলে এর সমাধান কি আছে, কি ওষুধ খাবো, কি মেনটেন করব। কোনো জ্যোতিষ যদি কাউকে বলে, বিশ্বাস করি না করি, যে আপনার এই ফাড়া আছে, তখন কি মানুষদের সুবিধা নেই? আপনাকে এই তাবিজ ধারণ করতে হবে। তাহলে যে সমস্যা পথ দেখায় সেই তো পথ দেখাবে, সেই পারে একমাত্র পথ দেখাতে। যে ডাক্তার বলছে আপনার এই সমস্যা আছে, অর্থাৎ সে সমাধানের পথটা ডাক্তারই দেখাবে। তাহলে পাঠ্যক্রম বা পদ্ধতি কি জিনিস? পদ্ধতি তো সেটাই যার মধ্যে দিয়ে সেখানে যাব, পদ্ধতি, মেথড। তাহলে যে আমার জীবন আদর্শ গঠন করছে, শিক্ষার লক্ষ্য নির্ধারণ করছে, মেথডও তাহলে সেই ঠিক করে দেবে। কি পদ্ধতিতে শিক্ষা দিলে এই নির্ধারণ, জীবনের লক্ষ্য নির্ধারণ হবে, জীবনের লক্ষ্য পূরণ হবে, সেটা তাহলে অন্য কেউ বলে দেবে না, সেটা কে বলে দেবে? শিক্ষা দর্শন। এইভাবে রিলেটেড করে পড়ার চেষ্টা করবে, দেখবে একটা পয়েন্ট মনে থাকলে বাকিগুলো মনে থাকবে অটোমেটিক। তাহলে যখন জীবন আদর্শ গঠন করে দিচ্ছে শিক্ষা দর্শন, শিক্ষার লক্ষ্য নির্ধারণ করে দিচ্ছে, খুব স্বাভাবিক শিক্ষার পদ্ধতির জন্য আমি অন্য কারো কাছে যাবো না, শিক্ষার পদ্ধতির জন্য আমি শিক্ষা দর্শনের কাছেই যাব। এটাও কিন্তু নির্ধারণ করে দিচ্ছে কে? শিক্ষা দর্শন। শিক্ষকের ব্যক্তিত্ব, স্বাভাবিকভাবেই শিক্ষার অন্যতম একটি উপাদান শিক্ষক, সজীব উপাদানগুলির মধ্যে অন্যতম। শিক্ষক ছাড়া শিক্ষা নির্ভরতা, সে যেই হোক শিক্ষক, ফর্মাল টিচার হোক আর ইনফর্মাল টিচার হোক, শিক্ষক তোমার লাগবেই।
তাহলে শিক্ষকের ব্যক্তিত্ব কেমন হবে সেটাও নির্ধারণ করে দিচ্ছে কিন্তু আমার এই শিক্ষা দর্শন। এই দার্শনিকরাই বলেছেন যে শিক্ষক হচ্ছে বন্ধু, পথ প্রদর্শক এবং কি সহায়ক, ফ্রেন্ড, ফিলোসফার অ্যান্ড গাইড। অর্থাৎ শিক্ষক কোথায় কেমন হবে, কোথায় বন্ধু হবেন, কোথায় সহায়ক হবেন, কোথাও একজন দার্শনিক হবেন, কোথায় তিনি ফেসিলিটার হবেন, ইনস্ট্রাক্টর হবেন, সমস্ত কিছু নির্ধারণ করে দেয় কিন্তু কে? এই শিক্ষা দর্শন। তারপরে পাঠ্যক্রম নির্ধারণ, যখন তুমি পদ্ধতি নির্ধারণ করে দিচ্ছ তো পাঠ্যক্রম, এই পদ্ধতির প্র্যাকটিক্যাল রূপ হচ্ছে পাঠ্যক্রম, তাই তো? আমরা কারিকুলামের প্লেলিস্টে ভিডিও দেওয়া আছে, আগে যারা দেখেছো, যে শিক্ষার লক্ষ্যে পৌঁছানোর উপায় হচ্ছে পাঠ্যক্রম। কুরিয়ার থেকে এসেছে, ঘোড়া দৌড়ের নির্দিষ্ট পথ, ডিটেলস আর যাচ্ছি না, এগুলো ডিটেলস বলা আছে। তাহলে নির্দিষ্ট লক্ষ্যে আমি পৌঁছাবো, সেই পৌঁছানোর পথটাকেই তো বলা হয় পাঠ্যক্রম। তাহলে তুমি পথ বলে দাও প্রভু, কোন পথে যাই আমি, খুব স্বাভাবিক। শিক্ষা দর্শনের কাছে আমি যে আমার হাজির হয়েছি, যে আচ্ছা পদ্ধতি তো বলে দিলেন বাবা, শিক্ষার লক্ষ্য বলে দিলেন, তাহলে কি কি বললে সেইখানে যাওয়া যাবে, কয় নম্বর বাসে উঠবো সেইটা বলে দিন, রাস্তা তো বলে দিয়েছেন, সবই ঠিক আছে, ডেস্টিনেশন বলে দিয়েছেন, কোন নম্বর বাসে উঠবো সেটা আপনিই বলে দিন, এই কয় নম্বর বাসটা হচ্ছে কি পাঠ্যক্রম। বুঝতে পেরেছি? এই কত নম্বর বাস বা কোন ট্রেন ধরবো শিয়ালদা থেকে সেইটা কে ঠিক করে দিয়েছে? সেইটা ঠিক করে দিয়েছে শিক্ষা দর্শন। এই কত নম্বর বাস বা কোন লোকাল ট্রেন সেটাই হচ্ছে কি পাঠ্যক্রম। আমরা এই বুঝতে পারছি নির্দিষ্ট ট্র্যাকটাই তো বলা হয় পাঠ্যক্রম। তাহলে নির্দিষ্ট পথটা বলে দেবে কে? এই শিক্ষা দর্শন। তাহলে পাঠ্যক্রম বলে দিচ্ছে। এবার আসছে শৃঙ্খলা প্রণয়ন। শিক্ষার একটা অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ডিসিপ্লিন, শিক্ষার শৃঙ্খলা। শৃঙ্খলা না হলে কিন্তু শিক্ষা চলে না। এই শৃঙ্খলাটা কেমন হবে বিভিন্ন সময় বিভিন্ন দার্শনিক সেটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। দেখো আমরা এরপরে পড়বো ভাববাদ, প্রয়োগবাদ, তোমার যে প্রকৃতিবাদ। প্রকৃতিবাদীরা কি বলেছে? মুক্ত শৃঙ্খলার কথা বলেছেন, যে তাই তো শিশুদের প্রকৃতির মাঝে ছেড়ে দাও, তারা নিজেই নিজের থেকে আত্মশৃঙ্খলা। আবার ভাববাদী কিন্তু কঠোর শৃঙ্খলার, আত্মশৃঙ্খলার সাথে সাথে কঠোর শৃঙ্খলার কথা বলেছে। আবার প্রয়োগবাদীরা কি বলেছেন? বাস্তব বা পরিবেশ অনুযায়ী তাদেরকে কখনো কঠিন শৃঙ্খলিত করতে হবে, কখনো সহজ। আমি এগুলো খুব সহজভাবে বোঝানোর চেষ্টা করবো পরে যখন এগুলো পড়াতে আসবো। তাহলে শিক্ষার শৃঙ্খলাটা কেমন হবে স্থান কাল ভেদে সেটা নির্ধারণ করে দিচ্ছে শিক্ষা দর্শন। শিক্ষার্থী, এই যে শিক্ষার্থী, শিক্ষার তো প্রধান উপাদান কে? শিক্ষার্থী। আমরা এটা জানি আধুনিক শিক্ষা গড়ে উঠেছে শিক্ষককে কেন্দ্র করে, আবার প্রাচীন শিক্ষা ছিল শিক্ষক কেন্দ্রিক, সংকীর্ণ অর্থ ব্যাপক অর্থ পড়িয়েছে, এগুলো সব ভিডিও দেওয়া আছে আমাদের চ্যানেলে। তাহলে শিক্ষার্থী কেমন হবে সেটাও কিন্তু দর্শন ঠিক করে দেয়। শিক্ষার এই যে আধুনিক শিশু কেন্দ্রিক শিক্ষা, তার জনক কে? রুশো। রুশো কোন দর্শনের লোক? রুশো হচ্ছে প্রকৃতিবাদী দর্শনের লোক। প্রকৃতিবাদী দার্শনিকগণই প্রথম বলেছে শিক্ষার জন্য শিশুর শিশুর জন্য শিক্ষা, শিক্ষার জন্য শিশু নয়। এইখান থেকে তো কনসেপ্টটা পাল্টেছে, গুটি পাশা পাল্টেছে প্রকৃতিবাদীরা। অর্থাৎ তাহলে এক্ষেত্রে দার্শনিকদের ওপরে কিন্তু সমগ্র শিক্ষা নির্ভর করছে। যে দার্শনিকরা যে যুগে, যেমন প্রাচীন শিক্ষার ক্ষেত্রে অনেকটা ভাববাদী আদর্শে বেশি পরিচালিত হতো, এখন প্রকৃতিবাদী নয়, এখন আধুনিক শিক্ষাটা প্রকৃতিবাদ এবং প্রয়োগবাদের একটা সংমিশ্রণে চলছে। প্রয়োগবাদীরা বলছে সমাজের উপযোগী শিক্ষার কথা, প্রয়োজন অনুযায়ী বাদ বদলে ফেলো, আবার শিশুকেন্দ্রিক শিক্ষা, এই যে দুটোর মিশ্রণ আমরা আধুনিক শিক্ষায় দেখতে পাচ্ছি। যখন আমরা এদের অ্যাপ্লিকেশন করবো, শিক্ষাক্ষেত্রে গুরুত্ব পড়বো, তখন আমি ডিটেলস বলবো। তাহলে সেক্ষেত্রে শিক্ষা দর্শনের থেকে আমরা এটা পাচ্ছি। বিদ্যালয় পরিচালনা, স্কুল ছাড়া শিক্ষার অন্যতম একটি উপাদান, থার্ড উপাদান বলেছি পরিবেশ, মানে বিদ্যালয়, স্কুল, প্রতিষ্ঠান। প্রতিষ্ঠানের বাইরে শিক্ষা হতে পারে না, আধুনিক শিক্ষায় প্রতিষ্ঠান ছাড়া শিক্ষা হতেই পারে না। এই প্রতিষ্ঠানটা কিভাবে পরিচালিত হবে, কতটা শিক্ষার্থীদের নিয়ন্ত্রণ করবো, ডিসিপ্লিন শুধু নয়, তার টোটাল পরিকাঠামোটা কেমন হবে, কিভাবে পরিচালনা করে সেটা শিক্ষার্থীদের কাছে আকর্ষণীয় উঠবে, অনেক বেশি সেই শিক্ষা প্রতিষ্ঠানটা কার্যকরী, ইফেক্টিভ হবে, সেটা কিন্তু নির্ভর করে দেয়, নির্ধারণ করে দেয় শিক্ষা দর্শন। এই ক্ষেত্রে কিন্তু শিক্ষা দর্শন আমরা দেখতে পাচ্ছি গুরুত্ব রয়েছে। তাহলে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে শেয়ার করবে। ধন্যবাদ।